সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আকিজ মটরস লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
আকিজ মোটরস লিমিটেডের marketing and sales motorcycle বিভাগে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 4 অক্টোবর থেকে, চলবে আগামী 15ই অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিযুক্তরা মাসিক বেতনের পাশাপাশি টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুপুরের খাবার এবং দুটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। পদের নাম এক্সিকিউটিভ, বিভাগের নাম marketing and sales electrical motorcycle, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ অথবা পাওয়ার অটোমোবাইল ডিপ্লোমা। অন্যান্য যোগ্যতা বৈদ্যুতিক মোটরসাইকেল এবং যানবাহন, ইজি বাইক, দুই চাকার গাড়ি, তিন চাকার গাড়ি, চার চাকার গাড়ি শিল্পে ভালো জ্ঞান। অভিজ্ঞতা 2 থেকে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা কমপক্ষে 24 বছর। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 15ই অক্টোবর 2025।